سورة التلاك بسم الله الرحمن الرحيم "يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحسوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة" واتل تلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعله الله পরম দয়ময় নিরুতি স্বয়ং মেহেরবান আল্লাহর নামে হে নবী তোমরা যখন স্ত্রী লোকদেরকে তালাক দেবে তখন তাদেরকে তাদের ইদ্দতের জন্য তালাক দিও এবং ইদ্যুতের সময়কাল সঠিকভাবে গণনা করো আর তোমাদের রব আল্লাহকে ভয় করো ইদ্যুৎকালে তোমরা তাদেরকে তাদের বসবাসের ঘর থেকে বহিষ্কার করো না আর তারা নিজেরাও যেন বের হয়ে না যায় তবে যদি তারা কোনো সুস্পষ্ট অন্যায় ও অশ্লীল কাজ করে বসে তবে অন্য কথা এটি আল্লাহর নির্ধারিত সীমা আর যে কেউ আল্লাহর নির্ধারিত সীমাসমূহ লঙ্ঘন করবে সে নিজের উপরই জুলুম করবে তোমরা জানো না সম্ভবত আল্লাহ এরপর মিলমিশের কোন অবস্থা সৃষ্টি করে দেবেন فإذا بلغنا جلهن فامسكوهن بمعروف أو فارقوهن না বিমারুফ ذوي عدل منكم وأقيموا الشهادة لله মিনু বিল্লা হিউ আল্লাহ মিল্লা ও মায়াইয়া আল্লাহু মা রজা অতঃপর যখন তারা নিজেদের ইদতের সময়কালের শেষে পৌঁছবে তখন হয় তাদেরকে ভালোভাবে নিজেদের স্ত্রী হিসেবে বেঁধে রাখবে কিংবা ভালোভাবে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আর এমন দুজন লোককে সাক্ষী বানাবে যারা তোমাদের মধ্যে সুবিচারবাদী হবে আর হে সাক্ষীদয় সাক্ষ্য আল্লাহর জন্য সঠিকভাবে আদায় করো এসব কথা তোমাদেরকে নসিহত হিসেবে বলা হচ্ছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে আল্লাহ ও পরকাল দিবসের প্রতি ইমানদার যে লোক আল্লাহকে ভয় করে কাজ করবে আল্লাহ তার জন্য কঠিন অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো না কোনো পথ করে দেবেন ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه ان الله بالغ امره قد جعل الله لكل شيء قدرا واللائي يئسن من المحيض من نسائكم ان ارتبتم فعدتهن ثلاثه اشهر واللائي لم يحيض وأولات الأحمال أجلهن أن يضعن حملهن ومن يتق الله يجعل له من أمره يسرا ذلك أمر الله أنزله إليكم ومن يتق الله يكفر عنه سيئاته ويعظم له أجرا আর তাকে এমন উপায়ে রিজিক দেবেন যে বিষয় সে ধারণাও করতে পারবে না যে লোক আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট আল্লাহ তো নিজের কাজ সম্পূর্ণ করবেনই আল্লাহ প্রতিটি জিনিসের জন্য একটি ত্যাগদির বা মাত্রা নির্দিষ্ট করে রেখেছেন আর তোমাদের স্ত্রী লোকদের মধ্যে যাদের হায়জ বন্ধ হয়ে গেছে তাদের ব্যাপারে তোমাদের মনে যদি কোনো সন্দেহ জাগে তাহলে তোমরা জেনে রাখো তাদের ইদ্যত তিন মাস আর এই হুকুম তাদের জন্য যাদের এখনো হায়েজ আসেনি তবে গর্বধারিণী স্ত্রী লোকদের ইদ্যতের সীমা হল তাদের সন্তান প্রসব করা পর্যন্ত যে লোক আল্লাহকে ভয় করে তার কাজ তিনি সহজ ও সুবিধাজনক করে দেন এটা আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন যে লোক আল্লাহকে ভয় করবে আল্লাহ তার গুনাহ দূর করে দেবেন এবং তাকে বড় শুভ ফল দান করবেন আস্কিনো নামিন হাই সুসে তুমি ও জিদি কুঙ্তু দর হুন্ নলি তো দঈ কুয়ালাই হিন্ কুন উলাতে হামলে সে কুয়ারি হিন্ হত্য ব হামলা হুন فإن أرضان لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف وإن تعاسرتم فستردع له أخرى لينفق ذو سعة من سعة ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا وكأي من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا تمرا جيخاني باشو باش کرو تا جيركم ستاني حقنا كانو تا در كيو এবং তাদেরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে জ্বালা যন্ত্রণা দিও না আর তারা যদি গর্বধারিণী হয় তাহলে তাদের ব্যয়ভার বহন করো সেই সময় পর্যন্ত যতক্ষণ না তাদের সন্তান প্রসব হয় অতপর তারা যদি তোমাদের সন্তানকে দুধ পান করায় তবে তার পারিশ্রমিক তাদেরকে দাও এবং পারিশ্রমিকের ব্যাপারটি ভালোভাবে পারস্পরিক কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মীমাংসা করে নাও কিন্তু পারিশ্রমিক ঠিক করার ব্যাপারে তোমরা যদি পরস্পরকে অসুবিধায় ফেলতে চাও তাহলে সন্তানকে অপর কোনো স্ত্রী লোক দুধ পান করাবে স্বচ্ছল অবস্থায় লোক নিজের স্বচ্ছলতা অনুযায়ী ব্যয়ভার বহন করবে আর যাকে কম রিজিক দেওয়া হয়েছে সে তার সেই সম্পদ থেকে ব্যয় করবে যা আল্লাহ তাকে দিয়েছেন আল্লাহ যাকে যতটা দিয়েছেন তার বেশি ব্যয় করার দায়িত্ব তিনি তার উপর চাপিয়ে দেন না এটা অসম্ভব নয় যে অসচ্ছলতার পর আল্লাহ তাকে প্রাচুর্যও দান করবেন অতোয় রিহা আদ্দাল্লাহুলা হুম দে বেদি দে فاتقوا الله يا اولي الالباب الذين امنوا قد انزل الله اليكم ذكرا رسولا يتلو عليكم ايات الله مبينات ليخرج الذين امنوا وعملوا الصالحات من الظلمات الى النور ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا قد أحسن الله له رزقا كم جنبشتي أمون رويته جرى نجدر راب এবং তার নবী রাসুলগণের আইন বিধানকে অমান্য করেছে ফলে আমরা তাদের কাছ থেকে অত্যন্ত কঠোর হিসাব গ্রহণ করেছি এবং তাদেরকে কঠিন শাস্তি দিয়েছি তারা নিজেদের কৃতকর্মের স্বাদ গ্রহণ করেছে এবং তাদের কর্মের পরিণাম ধ্বংস ও বিনাশ ছাড়া কিছুই নয় আল্লাহ পরকালে তাদের জন্য কঠোর আজাবের ব্যবস্থা করে রেখেছেন অতএব তোমরা সকলেই আল্লাহকে ভয় করো হে বিবেক সম্পন্ন লোকেরা যারা ইমান এনেছ তালা তোমাদের প্রতি একটা উপদেশ নাজিল করেছেন এমন একজন রাসুলকে যে তোমাদেরকে আল্লাহ তালার সুস্পষ্ট প্রকট হেদায়ত দানকারী আয়াতসমূহ শোনাচ্ছে যেন ইমান গ্রহণকারী ও নেক আমলকারীদেরকে পুঞ্জীভূত অন্ধকার থেকে বের করে আলোকুদ্দুল পরিবেশে নিয়ে আসে আর যে কেউই আল্লাহর প্রতি ইমান আনবে এবং নেক আমল করবে আল্লাহ তালা তাকে এমন জান্নাত সমূহে দাখিল করবেন যার নিজ থেকে ঝর্ণাধারায় সদা প্রবাহমান থাকবে এ লোকেরা সেখানে চিরকাল ও সদায় সর্বদা বসবাস করবে এমন ব্যক্তির জন্য আল্লাহ তালা অতীব উত্তম রিজিক রেখে দিয়েছেন الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما الله <applause> এবং পৃথিবী পর্যায়েও তাঁরই অনুরূপ এই দুই অঞ্চলের মধ্যে বিধান নাজিল হতে থাকে এ কথা তোমাদেরকে জন্য বলা হচ্ছে যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছুর উপর শক্তিমান এবং এই কথাও যে আল্লাহর অবগতির সব কিছুতেই পরিব্যাপ্তি হয়ে আছে